নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর। আজকে ঐতিহ্যবাহী পীরজাদা জ্যোতিষী আমার অত্যন্ত মহব্বতের বন্ধুবর জনাব লিটন দেওয়ান চিশতি সাহেবের আস্তানায় এসেছি, ওনার দোকানে এসেছি, যেখান থেকে সারা দেশেই পাথরের মাধ্যমে আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকের খেদমত দিনরাত হতে যাচ্ছে। তাই বলছি, জনাব লিটন দেওয়ান চিশতি সাহেবের আজকে যেখান থেকে আল্লাহর সৃষ্টির সেরা মাখলুকের উদ্দেশ্যে পাথর বিলি হচ্ছে। পাথর এটা প্রাকৃতিক সম্পদ, এটা কারো বানানো নয়, ইচ্ছে করলেই কেউ বানাইতে পারে না। পাথরের মাধ্যমে পৃথিবীতে অনেক কিছু হচ্ছে। আজকে মক্কা যাবেন, খানায় কাবা তৈয়ার হচ্ছে পাথরের মাধ্যমে। যে পাথর খানায় কাবার কোনায় লাগানো হয়েছে, যাকে হাজরে আসওয়াদ বলা হয়, যে পাথরে স্পর্শ করলে, চুমু খেলে জীবনের গুনাহ পর্যন্ত মাফ হয়ে যায়। তাই আমরা সে পাথরের সাথে সম্পর্ক রাখব, এ অনুরোধ দেশবাসীর প্রতি রেখে এত সুন্দর বরকতময় পাথর রাজস্থানে আল্লাহ পাক দিয়েছেন। তাই আজকে লিটন দেওয়ান চিশতি সাহেবের চেম্বারে উপস্থিত হয়েছি। আমি এই পাথরের কিছু গুণ কেরামত অনেকের কাছে শুনেছি, এমনকি আগেকার দিনে নবী রাসূলরাও এটা ব্যবহার করতেন। আমারও খুব ইচ্ছে ছিল যে পাথরের দুটো আংটি হাতে থাকুক, কিন্তু সুযোগ পাচ্ছি না। আমি দেখেছি কিতাবাদিতে সুলাইমান আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক নবী রাসূল এই পাথর ব্যবহার করতেন। আজকে সে পাথরের প্রাকৃতিক একটা সম্পদ, এর মধ্যে অনেক ক্ষমতা রয়ে গেছে। পাথরের অবস্থান বোঝার জন্য একজন জ্যোতিষী দরকার। সকলে সকলটা বোঝে না। যেমন আমি ওয়াজ করি, আমি এই লাইনে আমাকে ওয়াজে লাগাইয়া দিবেন আপনারা, আমি আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা ওয়াজ করব। আজকে পাথর সম্পর্কে আমার সেই ধারণা নাই, কোন পাথরটা কোন কাজে ব্যবহার করলে আমরা উপকৃত হতে পারি। সেজন্য আমি দেশবাসীকে অনুরোধ করব, আমার মহব্বতী ভাই জনাব লিটন দেওয়ান চিশতি আওলাদে ওলি, সাহেব জাদায়ে অলি। এখন ওনার মাধ্যমে আমরা পাথরের কোন পাথর দ্বারা কি উপকার আমরা পেতে পারি, এই সহযোগিতাটা ওনার কাছে নেওয়ার জন্য আমি দেশবাসীকে আহ্বান করব। তাই আমি আবারও খাস করে আমার ভক্তবৃন্দগণ আছেন, আমি সকলকে এবং দেশবাসীকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে এই পাথরের মাধ্যমে জনাব আওলাদ অলি লিটন দেওয়ান চিশতি সাহেবের পরামর্শে আমরা এই পাথরের মাধ্যমে রোগ নিরাময় এবং সুস্বাস্থ্য এবং বিপদ আপদ থেকে একে উসিলা করে, সবকিছুর মালিক আল্লাহ, পাথরও দিয়েছেন আল্লাহ। আজকে আমরা গাছগাছরা দিয়ে রোগ সেবা পাই, এটার মালিক আল্লাহ আমাদের জন্য দিয়েছেন। কাজে আমি অনুরোধ করব দেশবাসীকে, আমি নিজেও ওনার কাছ থেকে আজকে ব্রেসলাইট নিলাম, আংটি নিলাম, এর মাধ্যমে আমি জানি এরকম উপকার এর মাধ্যমে হয়ে থাকে, তা আমি সুযোগ পাইতেছি না নেওয়ার জন্য। আজকে আমি ভাগ্যবান, ওনার চেম্বারে এসে আজকে দুইটা আংটি এবং একটা ব্রেসলাইট আমি পেয়েছি। এটা এত সহজে আমি পাবো আমি ধারণাও করি নাই। তাই আমি দোয়া করি জনাব লিটন দেওয়ান চিশতি সাহেবকে মানুষ সেবাই আল্লাহ কবুল করুক, ওনার আব্বাজানের রুহানি ফায়েজ নসিব করুক, আমাদেরকেও ওলি আল্লাহগণের মহব্বতে রাখুক, নবী প্রেমে রাখুক, আর আল্লাহর সৃষ্টির পক্ষে আমরা সকলেই যেন থাকতে পারি। এখানে লিটন দেওয়ান চিশতি শব্দটা ব্যবহার হয়। আসলে চিশতিটা কোত্থেকে আসলো আমরা জানি। ভারতের জমিনে যিনি আতাই রসুল খাজাই খাজগা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই ভারতের জমিনে শুয়ে আছেন, ওই চিশতিয়া তরিকা এবং ওই চিশতিয়া তরিকার থেকে একটা শাখা এবং ওনার আওলাদ থেকে একটা শাখা, ওনাদের মাধ্যমে আমরা এই চিশতিয়াটা ব্যবহার করি। তাই খাজায়ে খাজেগার সাথে সম্পর্কের জন্য এই শাখার সাথে আমাদের যোগাযোগটা একান্ত জরুরি, কারণ অলিগণের সাথে সম্পর্ক থাকলে রাসূল পাওয়া সহজ, যার বাস্তব আতাই রাসূল খাজায়ে খাজেগা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যিনি ভারতের জমিনে এসেছেন, উনি নিজের ইচ্ছায় আসেন নাই, রাসূল নিজে নির্দেশ করেছিলেন, হে মঈনুদ্দিন তুমি হিন্দুস্তানে যাও। আজকে হিন্দুস্তানে এসে যে এশিয়ার মধ্যে কোনো নবী রাসূল আসে নাই, আমার নবীর নির্দেশে খাজা বাবা এসেছেন, যে খাজা বাবা হিন্দুস্তানের জমিনে নব্বই লক্ষ মানুষকে কালিমা পড়ায়া মুসলমান করেছেন। আজকে সেই আওলাদের সাথে সম্পর্ক, সেই চিশতিয়া তরিকা একটা রাসূল প্রেমিক এর তরিকা, রাসূল পাওয়ার একটা রাস্তা, আল্লাহ পাওয়ার একটা রাস্তা। তাই আমি জনাব পীরজাদা লিটন দেওয়ান চিশতি সাহেবের দীর্ঘায়ু কামনা করে আমি আমার আলোচনা এখানেই শেষ করে দিলাম। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।